আরো আসলাম সেরকম কোনো মানুষ পাই নাই আমার পাশে দাঁড়ানোর মতো কেউ অসহায় বিদায় এই কারণে কেউ আমার পাশে দাঁড়ায় না আলো শুনছে আমার বাবা অ্যাক্সিডেন্ট করছে এই কারণে কেউ আমার পাশে দাঁড়ায় নাই আমি এরকম একজন মানুষ চাই যাতে তার মন অনেক ভালো হবে সে আমার পাশে থাকবে একজন বড় ভাই না স্বামী হিসাবে সে আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে ছায়া হিসাবে সারা জীবন থাকবে আমি এরকম একজন মানুষ চাই যাতে লাল শাড়ি পরে তার বাড়িতে আমি ঢুকতে চাই

আচ্ছা আমাদের মূলত আমাদের ভিডিওতে কিছু নাഴ്সো সহযোগিতা লাগবে না বিয়ার সাথে জন্য ভাইয়া সহযোগিতা আমার সেরকম ভাবে চাই না যদি কোনো ভাইয়া আগে আসে তাহলে এটা কোনো সমস্যা না আমি নিব কিন্তু আমি এরকম একজন মানুষ চাই যাতে সে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য আমার হাতে হাত রেখে সারা জীবনের জন্য বলবে যে আমি সারা জীবনের জন্য তোমার পাশে থাকতে চাই মৃত্যু পর্যন্ত আমি তোমার হাত ছাড়তে চাই এরকম একটা মানুষ চান না তো যাই অনেক প্রবাসী ভাই আছে আমাদের ভিডিও দেখে আমাদের প্রবাসী ভাই ভিডিও অনেক বেশি দেখে অনেক প্রবাসী তার ওই একটা বাচ্চা থুয়ে তাকে কষ্ট দিয়ে টাকা পয়সা হাতে নিয়ে চলে গেছে এরকম ম্যান হলে কি আপনার চলবে ভাইয়া বয়স কোনো ম্যাটার না আর তার যদি বউ থাকে সে যদি বউ রাইখা সে যদি বলে যে তার বউর অনুমতি নিয়ে যদি বিয়ে করে বা সে যদি দুনো বই রাখতে পারে আমার তো কোনো সমস্যা নেই আমি আর মনে করবো সে আমার বড় বউ যে ওটা আমার বড় কোনো বোন নাই আমি মনে করি সে আমার বড় বোন ওনি আমাকে অবহেলা করলো আমি অনেকে ভালোবাসার চেষ্টা করব সতীনের মত করতে চলবেন না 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 কেন দেখবো সবাই তো সতীনের পরিচয় দেই আমি নালে বড় বোনের পরিচয় দিলাম সতীনের পরিচয় না দিয়ে আচ্ছা অনেকে আছে ও পোশ্বে বাইরে অনেক কষ্ট করে ওখানে পোশ্বে যারা থাকে তারাই বুঝেন অনেকে আছে যে 5 লাখ 10 লাখ টাকা কামন করে 5 6 মাস পরে চলে যায় টাকা বসে নেয় আপনি কি কামনের জায়গায় কত টাকা তুলতে চান আমি কোনো কাবিনে উনি যদি আমাকে খুশি হয়ে যা দিবে তাই আর আমি এরকম একজন মানুষ চাই কোনো টাকা পয়সা চাই না কাবিনে সেই রেজিস্ট্রি পেপারে যাতে তার নাম তাই লেখা থাকে আমি লিখতে চাই যাতে সারা দোয়া করি আমি কখনো আশা করি কখনো আল্লাহ পাকে ওরকম কোনো দিক আমাকে নিয়ে যাবে না তার সাথে আমার সারা সারি হবে না হ্যাঁ ইনশাল্লাহ আমি ঝগড়াঝাড়ি পছন্দ করি না বা আমি চেষ্টা করবো সে তারা প্রবাসে থাকে তাদের ভালোবাসার অনেক অভাব ওনারা কি সবাই টাকা খোঁজে কিন্তু আমি টাকা না আমি ভালোবাসা চাই আমি ভালোবাসার চেষ্টা করব ওনারা যে দিক থেকে সুখে থাকবে আমি ওইটা করার চেষ্টা করব আমি অবহেলা করতে চাই না আমি চাই না কেউ আমার সাথে দুই নম্বরই করুক অবহেলা পাত্র আমাকে দেখুক আমি গরিব বলে গরিব হতে পারি কিন্তু আমাদের আত্মসম্মান আছে অনেক ভাইয়েরা আছে যে মেয়েদেরকেও আমাদের মতন অসহায় মেয়েদেরকে ঠকায় কিন্তু আমি ওরকম কোনো মানুষ চাই না আমি একজন ভালো মনের মানুষ চাই বা আমিও তার সাথে ভালো বিহেব করব ভালো ভালোবাসা দিব আমার সাধ্যের মধ্যে যতটুকু ভালোবাসা সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব আচ্ছা আপনার কি ফোন আছে না ভাই ফোন নাই আচ্ছা মেয়েটার কোনো ফোনে কারোর জীবন গল্প দু চার পাঁচ মিনিটের মধ্যে শেষ করা যায় না যাক ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে বলক করতে বাধ্য হব ভালো থাকে